আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি একটা গল্প শোনাবো। শিয়াল পন্ডিতের পাঠশালা। এক ছিল শিয়াল ও কুমির, তারা দুই বন্ধু। শিয়ালের ছিল ষাটটি বাচ্চা। সে শিয়ালকে বলল যে, ভাই, আমার তোমার তো খুব মাথায় বুদ্ধি, আমার বাচ্চাদের তুমি পড়াও। তারপরে প্রতিদিনই কুমির এসে দেখে যায়, একটা একদিন খায়, খায়া একটা দুইবার আনে হলো সবগুলোই দেখায়। অঙ্কে করতে করতে প্রতিদিন একটা খায়, অঙ্কে করে দুটো দুটো করে দেখে শেষে এক না থাকলো, সেই এক নাও খাইলো। তারপরে কুমির পলালো। কুমির আসি ডাকলো, শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত নাই, শিয়াল পণ্ডিত পালিয়েছে। তারপরে কুমির দিঘিতে যা দেখে শিয়াল পণ্ডিত ওই পারে গেছে। শিয়াল শিয়াল পণ্ডিত হলো কুমিরকে দেখে দৌড়াচ্ছে। শিয়াল কুমির নামলো, নামে ওর পাটা ধরছে, কয় ই বোকা, একটা লাঠি ধরছে পা ধরার মধ্যে। তারপরে সে ছাড়ে দিয়েছে, দৌড় মারছে হচ্ছে।